রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি শিখিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি, তা অত্যন্ত সংক্ষিপ্ত হলেও একজন মুসলমানের জীবনের সব দিককে অন্তর্ভুক্ত করে। এই দোয়ার মাধ্যমে একজন বান্দা আল্লাহর কাছে পাঁচটি মৌলিক বিষয়ে সাহায্য চায়: ক্ষমা, রহমত, প্রয়োজন পূরণ, হিদায়াত ও রিজিক। ক্ষমার দোয়া প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা সকলেই পাপ করে থাকো, আর পাপীদের মধ্যে উত্তম হলো তারা যারা তওবা করে। তিরমিজি হাদিস 2499। এই হাদিস আমাদের শেখায় যে পাপ হতেই পারে, কিন্তু ক্ষমা চেয়ে ফিরে আসাই ইমানদারের পরিচয়। আর আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত ৫-৩। দোয়ায় বলা হয়েছে, আমার উপর রহম করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার প্রতি দয়ালু, যেমন একটি মা তার শিশুর প্রতি দয়ালু। সহিহ বুখারী। এখান থেকে বোঝা যায়, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে তখন তিনি অকৃত্রিম স্নেহে তাকে আগলে নেন। প্রয়োজন পূরণের দোয়া করা হয়েছে, ওয়াজবুরনি। মানুষ জীবনের নানা দুঃসময়ে হাহাকার করে, অভাব অনটন সমস্যায় পড়ে। এই সময় আমাদের আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত ৬-০। ওয়াহদিনী, হিদায়াতের জন্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা নামাজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া করতেন। হিদায়াত এমন একটি নিয়ামত যা ছাড়া অন্য সব কিছু অর্থহীন। এক হাদিসে এসেছে, যার মাঝে আল্লাহ হিদায়াত দেন সেই প্রকৃতভাবে হেদায়েতপ্রাপ্ত। সহিহ মুসলিম। আর শেষ অংশে বলা হয়েছে, আমাকে রিজিক দান করো। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহই তোমাদের রিজিকদাতা, মহান শক্তিমান ও প্রবল। সূরা আজ-জারিয়াত আয়াত ৫-৩। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজিক তোমার কাছে আসবেই, যেমন মৃত্যুর সময় তোমার কাছে আসে। আবু দাউদ। এই হাদিস ও অন্যান্য দোয়া ও আয়াতসমূহ মিলিয়ে বোঝা যায়, মুসলমানদের জীবনের সর্বাঙ্গীন চাহিদা একমাত্র আল্লাহর কাছেই পূর্ণ হতে পারে। তাই আমাদের উচিত এ সম্পর্ক দৃঢ় করা, নিয়মিত এসব দোয়া পাঠ করা এবং জীবনকে তার পছন্দ অনুযায়ী গড়ে তোলা।